সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্থানীয় নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীদের অংশগ্রহণ নিয়ে যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দফায় দফায় সংঘর্ষ। কুয়েটে ছাত্রদের সংঘর্ষ, যা বললেন সমন্বয়ক হান্নান মাসুদ। ছাত্র রাজনীতি বন্ধ করতে চাওয়া ফেসিবাদী মনোভাবের বহিঃপ্রকাশ, মন্তব্য ছাত্রদল সাধারণ সম্পাদকের। সরকারে ও সমন্বয়কদের মধ্যে কতজন সত্যিই ছাত্র, প্রশ্ন মঈন খানের। বগুড়ায় মুখোশ পরে আওয়ামী লীগের মশাল মিছিল। টঙ্গীতে যুবদল নেতার কবজি কাটল নিষিদ্ধ ছাত্রলীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। স্থানীয় নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীদের অংশগ্রহণ নিয়ে যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বিশ্বে গণহত্যাকারী ফ্যাসিস্টদের যে অবস্থা হয়েছে, আওয়ামী লীগেরও সেরকম অবস্থা হওয়া উচিত বলে মনে করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, গণহত্যা যে আওয়ামী লীগ ঘটিয়েছে তা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সেই জায়গা থেকে দলীয়ভাবে আওয়ামী লীগের এক ধরনের শাস্তি নিশ্চিত হওয়া উচিত বলেও মনে করেন তিনি। তবে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামকে উদ্ধৃত করে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সঙ্গে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন। ব্যক্তিগতভাবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে তিনি এও বলেন, এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে হয়নি। জনপ্রতিনিধি নির্বাচন অথবা প্রশাসক নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকারের সংস্থাগুলো পরিচালনা করার বিষয়ে খুব দ্রুতই সিদ্ধান্ত আসবে বলেও জানান তিনি। সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন, স্থানীয় সরকার নির্বাচনে যদি আওয়ামী লীগের লোকজন অংশগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের অবস্থা কি, অথবা জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে আপনাদের ভাবনা কি? জবাবে আসিফ মাহমুদ বলেন, আমরা মনে করি যে ধরনের গণহত্যা বাংলাদেশে আওয়ামী লীগ দলীয়ভাবে সংগঠিত করেছে এবং আপনারা দেখেছেন যে জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট এসেছে, এই গণহত্যা যে আওয়ামী লীগ ঘটিয়েছে তা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সেই জায়গা থেকে পুরো পৃথিবীতে এরকম গণহত্যাকারী ফ্যাসিস্টদের যে নজির, আওয়ামী লীগেরও সেরকম অবস্থাই হওয়া উচিত। তখন সাংবাদিকরা আবার প্রশ্ন করেন, স্থানীয় সরকার নির্বাচনে যদি আওয়ামী লীগ নেতাকর্মীরা বিক্ষিপ্তভাবে অংশগ্রহণ করেন তাহলে সরকারের অবস্থান কি হবে?
এই প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, দেখুন, যারা গণহত্যার সঙ্গে জড়িত এবং বিভিন্ন সময়ে বিগত ফেসিবাদের সময় জনগণের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কার্যক্রমে জড়িত ছিলেন, তাদের অধিকাংশই এখন পলাতক অবস্থায় আছেন। গণহত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে মামলা আছে বিধায় তারা পলাতক অথবা কারাগারে রয়েছেন। ইতোমধ্যে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, যারা আওয়ামিলিগ করেছেন কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সঙ্গে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূল ধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন এবং সেই জায়গা থেকে যদি কেউ নির্বাচন করেন তাতেও কোনো বাধা নেই। কিন্তু কেউ যদি সাজাপ্রাপ্ত হয়ে থাকেন, এই গণহত্যার সঙ্গে জড়িত থাকেন, তাহলে তো কোনোভাবেই নির্বাচনে আসতে পারবেন না। বুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দফায় দফায় সংঘর্ষ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলছে। আজ মঙ্গলবার দুপুর থেকে শুরু হওয়া পাল্টাপাল্টি ধাওয়া বিকেল পর্যন্ত চলছে। এ ঘটনায় ইতিমধ্যে কমপক্ষে ত্রিশ জন আহত হয়েছেন। ছাত্রদলের একাধিক নেতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা এ তথ্য নিশ্চিত করেছেন। বুয়েটের অন্তত পাঁচটি সূত্র জানায়, গত পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে কুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ আছে। কুয়েটের ছাত্র রাজনীতি যাতে আবার শুরু হতে পারে সেজন্য ছাত্রদলের কর্মীরা গতকাল সোমবার ক্যাম্পাসে লিফলেট বিতরণ করেন। এর পরিপ্রেক্ষিতে আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা সহ বিভিন্ন স্লোগান দিতে দিতে বিশ্ববিদ্যালয়ের হলগুলো প্রদক্ষিণ করেন। এ সময় ছাত্রদলের কর্মীরা পাশ দিয়ে যাওয়ার সময় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়, যা কুয়েটের বাইরেও ছড়িয়ে পড়ে। কুয়েট পকেট গেট থেকে বহিরাগতরা ছাত্রদলের পক্ষ নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। বর্তমানে ক্যাম্পাসে চরম উত্তেজনা বিরাজ করছে। কুয়েটে ছাত্রদের সংঘর্ষ, যা বললেন সমন্বয়ক হান্নান মাসুদ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে উত্তেজনা এবং ছাত্রদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় ফেসবুক পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। মঙ্গলবার বিকেলে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে হান্নান মাসুদ লিখেন, কুয়েটে ছাত্রদল নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ স্টাইলে যে নৃশংস হামলা চালাচ্ছে, এর মধ্য দিয়ে ক্যাম্পাসগুলোতে ছাত্রদল নিজেদের রাজনৈতিক কবর রচনার পথেই অগ্রসর হলো। এদিকে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখন উত্তপ্ত। স্থানীয়রা জানান, দুপুরে শিক্ষার্থীরা কুয়েটকে ছাত্র রাজনীতি মুক্ত রাখার দাবিতে বিক্ষোভ শুরু করে। তারা স্লোগান দেয়। স্লোগান দিতে দিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলগুলো প্রদক্ষিণ করে। পরে কেন্দ্রীয় জামে মসজিদের সামনে ছাত্রদের দুই গ্রুপের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে ধাওয়া পাল্টা ধাওয়া কুয়েটের বাইরেও ছড়িয়ে পড়ে।
ছাত্র রাজনীতি বন্ধ করতে চাওয়া ফেসিবাদী মনোভাবের বহিঃপ্রকাশ, যা বললেন ছাত্রদল সাধারণ সম্পাদক। কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, ছাত্র রাজনীতি বন্ধ করতে চাওয়া ফেসিবাদী মনোভাবের বহিঃপ্রকাশ, ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নিতে চাওয়া অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং আন্তর্জাতিক আইন অনুসারে মৌলিক অধিকার পরিপন্থী। মঙ্গলবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা লিখেছেন। ওই স্ট্যাটাসে তিনি আরও লিখেছেন, ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ দিলে যে কোনো ধরনের সংঘাত এড়ানো সম্ভব। কথিত সাধারণ শিক্ষার্থীদের নামে গোপন সংগঠন এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠনের আড়ালে বিরাজনীতিকরণের চেষ্টা করা হলে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ধ্বংস হবে এবং শুধু Bangladesh বিরোধী গোপন নিষিদ্ধ সংগঠনগুলোর তৎপরতা বাড়বে। সবাইকে গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ ও পরম সহিষ্ণুতা চর্চার অনুরোধ করছি। সরকার ও সমন্বয়কদের মধ্যে কতজন সত্যিই ছাত্র, প্রশ্ন মঈন খানের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কিংবা অন্তর্বর্তী সরকারের মধ্য দিয়ে যারা দায়িত্বে আছেন তারা সত্যিই ছাত্র কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আজ মঙ্গলবার সকালে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে ঢাকাস্থ মীরসরাই জাতীয়তাবাদী ফোরাম আয়োজিত এক সেমিনারে এ প্রশ্ন তোলেন তিনি। মঈন খান বলেন, সরকার যে মুহূর্তে পক্ষপাতিত্বে যাবে সে মুহূর্তে তাদের কর্মকাণ্ড ব্যর্থ হবে। ছাত্র যে বলা হয়, সমন্বয়ক নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকারে যারা আছে এই চার গ্রুপের মাঝে কতজন সত্যি ছাত্র জানতে চাই। সংস্কার একটি চলমান প্রক্রিয়া মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আগে সংস্কার করব তারপর অন্য কিছু করব, এটা হয় না। সরকার যারা আছেন তাদের এটা বুঝতে হবে, সংস্কার চলবে, অন্যান্য কাজও চালাতে হবে। বগুড়ায় মুখোশ পরে আওয়ামী লীগের মশাল মিছিল। বগুড়ার ধুনট উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মাথায় কাপড় ও মুখে মাস্ক পরে মশাল মিছিল করেছেন। মঙ্গলবার সারা দেশে আওয়ামী লীগের ডাকা হরতাল সমর্থনে সোমবার রাত নয়টায় ধুনট শহরের জিরো পয়েন্ট এলাকায় এক কর্মসূচি পালন করা হয়। স্থানীয়রা জানায়, সোমবার রাত নয়টায় ধুনট মডেল মসজিদের সামনে থেকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের একটি মিছিল বের হয়ে জিরো পয়েন্ট ঘুরে গোসাইবাড়ি সড়কের চারতলা এলাকায় পৌঁছান। এ সময় বিএনপি নেতাকর্মীদের ধাওয়ায় মিছিলকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। টঙ্গীতে যুবদল নেতার কবজি কেটে নিল নিষিদ্ধ ছাত্রলীগ। ফুটপাতে চাঁদার হাত বদল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে দুই পক্ষের মধ্যে কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এতে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে শান্ত ইসলাম নামের যুবদলের এক নেতার হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে।
গতকাল সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত টঙ্গী সাতাইশ এলাকায় এ ঘটনা ঘটে। আহত শান্ত স্থানীয় পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি প্রার্থী। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, সাতাইশ এলাকায় পাঁচই আগস্টের আগে ফুটপাতে চাঁদা তুলত নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী মামুন ও মুন্না গ্রুপ। পাঁচই আগস্টের পর যুবদল নেতা প্রিন্স ও জুয়েল ফুটপাত দখল করতে গেলে মামুন ও মুন্না গ্রুপ প্রতিরোধ করে। এ সময় তাদের মধ্যে সংঘর্ষ হলে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা চাপাতে দিয়ে কুপিয়ে শান্তর কবজি হাত থেকে বিচ্ছিন্ন করে দেয়। এ সময় যুবদল কর্মী রাব্বি নামে আরেকজন আহত হয়। এ ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের একজন আহত হওয়ার খবর পাওয়া গেলেও তার নাম জানা যায়নি।